হাই গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন বাংলা কার্টুন। চলো তাহলে দেখা যাক। হে গাইস, এই মেয়েটির নাম হচ্ছে মিনা। মিনা প্রত্যেকদিন সকালে উঠে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে অফিসে চলে যায়। আজ যাচ্ছে তার বান্ধবীর সাথে দেখা করতে পার্কে। আজ তার অফিস ছুটি। প্রত্যেক রবিবার তার অফিস ছুটি থাকে। এই যে এটা হচ্ছে স্নেহা, মিনার বান্ধবী। অনেকদিন বাদে তারা দুজনে একসাথে হলো। কি রে স্নেহা, কেমন আছিস তুই? হ্যাঁ, আমি ভালো আছি। আগে তুই বল, কেমন আছিস? হ্যাঁ, আমি ভালো আছি। তা আরেকজন বন্ধু কই? আরে বুঝতে পারছিস না, আমি তনুজের কথা বলছি। ও কোথায় আছে এখন? তুই তনুজের কথা বলছিস? ও তো অফিসের কাছে বাইরে গেছে, কিছুদিন হলো এখনো আসেনি। তোর খবর বল, তোর কি খবর? এখন তুই কি করছিস?